مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. وسلم ذا النبي قمر وجميل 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 سيدنا النبي وجميل محمد نبي بنور صلاة المدينة من صلى صلاة.
সভ্য বেশি শিক্ষিত। এটা আমাদের মনস্তাত্ত্বিকভাবে এই সেট আপটা তারাই করে গেছে। সাংস্কৃতিকভাবে কিংবা জ্ঞানগত বুদ্ধিচর্চার দিক থেকে কিংবা শিক্ষার ক্ষেত্রে ব্যাপকভাবে যেটা সমাজের ব্যাপক বা প্রধানতম ধারা, তাদের যে আকিদা বিশ্বাস আছে আপনি তো সেটা খেয়াল করবেন, কিন্তু এই কথা বলার অধিকার, এই কথা বলার সাহসটুকু আমাদের থেকে তারা কিন্তু কেড়ে নিয়ে গেছে। বা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে আপনি এটা বলতে পারবেন না। কাজেই এই সব কিছুকে মোকাবেলা করা সামাজিকভাবে যতদিন যদি ইসলাম শক্তিশালী না হবে ততদিন আপনি যতই বলেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম আসলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে, এটা অনেক কঠিন। যেটা সিরিয়ায় চোদ্দ বছর তারা রক্ত, তাদের হাজার হাজার মানুষের জান কোরবানির পরে যেটা এখন তারা বলছেন যে আমরা এমন চাই না যে আমরা এখানে জোর জবরদস্তি করে কারো উপরে কিছু চাপিয়ে দিলাম, আমরা নাই, সে তার পর্দা সরিয়ে ফেললো, সে ইসলাম থেকে দূরে সরে।